প্রিয় ভিউয়ার, Comfort Zone অর্ডার করতে হলে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না। জি, ঠিকই শুনছেন, আমরাই সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ দিচ্ছি এবং প্রোডাক্ট কোনো সমস্যা হলে পরিবর্তনের সুযোগ দিচ্ছি। কিং সাইজের এই বেডশিটটি দেখতে পাচ্ছেন, সাড়ে সাত ফিট বাই আট ফিট। খাটে বিছানার পর দেখেন কি চমৎকার লাগতেছে। পাশে প্লেন আকৃতির সাথে দুইটা মাথার বালিশ পাচ্ছেন। এই বেডশিটটি যখন আপনি বিছানায় বিছাবেন তখন অসাধারণ লাগবে। জুম করে আপনাকে দেখানো হচ্ছে, দেখেন কত সুন্দর লাগতেছে, ফুটে উঠতেছে। এবং যদি আপনি চান যে একটা এক্সট্রা কোল বালিশ নিতে, তাহলে পার কোল বালিশ একশো টাকা করে পড়বে। এবং দেখেন আপনাকে মাথা বালিশগুলো দেখানো হচ্ছে, বক্স আকৃতির দেখতে পাচ্ছেন। সাথে দুইটা পাচ্ছেন আপনি এক্সট্রা মাথার বালিশ এবং একটা বেডশিট সহ চারশো নব্বই টাকা মাত্র। রিজনেবল প্রাইসে চারশো নব্বই টাকা পাচ্ছেন, খুবই কম দামে আমরাই দিয়ে থাকি চারশো নব্বই টাকা করে। এই বেডশিটটিও আপনাকে দেখানো হচ্ছে খাটের বিছাইয়ে, দেখেন কত সুন্দর লাগতেছে। আমাদের বেডশিটগুলো হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের, সাথে দুইটা মাথার বালিশ পাচ্ছেন এবং এক্সট্রা আপনি কোল বালিশ নিতে পারবেন। পার কোল বালিশ একশো টাকা করে। দেখেন জুম করে দেখানো হচ্ছে আপনাকে কত সুন্দর জিনিসটা। পার কোল বালিশ আপনার একশো টাকা করে পড়বে। দেখেন পাশে প্লেন আকৃতির আছে। যদিও আমার খাটটা ছোটো তার জন্য বেডশিট এরকম লাগতেছে। যখন আপনি সাড়ে সাত ফিট আট সাড়ে সাত ফিট বাই আট ফিট আপনি বিছাবেন তখন অসাধারণ লাগবে। মাথা বালিশগুলো দেখানো হচ্ছে আপনাকে, দেখেন মাথার বালিশগুলো কত সুন্দর বক্স আকৃতি করা। এই বেডশিটটি আপনাকে খাটিয়ে বিছিয়ে দেখানো হলো। আমাদের বেডশিটগুলোতে আপনি পঁচানব্বই পার্সেন্ট কটন আর পাঁচ পার্সেন্ট মিক্সড, কোনো গুটি উঠবে না। যদি গুটি ওঠে তাহলে আমরা সেটা রিটার্ন নেব, জাস্ট ডেলিভারিটার চার্জটা দেবেন। দেখেন আপনাকে জুম করে দেখানো হচ্ছে ফুলগুলো কত সুন্দর লাগতেছে। আপনি যখন বিছানা লাস্ট বিছাবেন এটা অনেক সুন্দর লাগবে। মাথা বালিশগুলো আপনাকে দেখানো হচ্ছে, দেখেন বক্স আকৃতির। দেখেন এই বেডশিটও কত সুন্দর লাগতেছে খাটে বিছানোর পরে। যখন আপনি আপনার খাটে বিছাবেন তাহলে অনেক চমৎকার লাগবে। যদিও আমার ক্যামেরার লেন্সটা ততটা ভালো না। দেখেন পাশে প্লেন আকৃতির কত সুন্দর লাগতেছে। যারা যারা নেবেন তারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে মেসেজ করুন এবং আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করুন অর্ডার। দেখেন কত সুন্দর লাগতেছে বিছানায় বিছানোর পরে জুম করে আপনাকে দেখানো হচ্ছে। কোনো গুটি উঠবে না, নিশ্চিন্তে নিতে পারেন। যদি গুটি ওঠে তাহলে আমরা রিটার্ন নেব, ডেলিভারি চার্জটা শুধু দেবেন। আপনাকে মাথার বালিশগুলো দেখানো হচ্ছে, সাথে আপনি চাইলে কোল বালিশ নিতে পারবেন প্রতিটি বেডশিটের সাথে। আমরা আপনাকে আজকে দশটি বেডশিট দেখাবো।
দেখেন আপনাকে দেখানো হচ্ছে বক্স আকৃতির আমাদের এই মাথার বালিশগুলো। দেখেন হলুদের সমারোহ, বিছানায় বিছানোর পর কত সুন্দর লাগতেছে। দেখেন ফুলগুলো জুম করে দেখানো হচ্ছে। মাথা বালিশগুলো আপনাকে দেখানো হচ্ছে। দেখেন মাথা বালিশগুলো কত সুন্দর। আমাদের বেডশিটগুলো সাড়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের এই বেডশিটগুলো, এবং সাথে আপনি কোল বালিশ নিতে পারবেন, পার কোল বালিশ একশো টাকা করে। দেখেন বিছানায় বিছানোর পর এটা কত চমৎকার লাগতেছে। কিং সাইজের এই বেডশিটগুলো আমাদের সাড়ে সাত ফিট বাই আট ফিট। আপনি জুম করে দেখানো হচ্ছে ফুলগুলো কতটা সুন্দর লাগতেছে। নিশ্চিন্তে নিতে পারেন, কোনো গুটি উঠবে না। যদি গুটি ওঠে তাহলে আমরা সেটা পরিবর্তন করে দেবো, জাস্ট আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। সাথে আপনি কোল বালিশ নিতে পারবেন, পার কোল বালিশ আপনার একশো টাকা করে পড়বে। মাথা বালিশগুলো আপনাকে দেখানো হচ্ছে। দেখেন মাথা বালিশগুলো কত সুন্দর বক্স আকৃতির, চমৎকার লাগতেছে। দেখেন বেডশিটটা কত চমৎকার লাগতেছে খাটে বিছানোর পর। সাথে আপনি একটি বেডশিটের সাথে দুইটা মাথার বালিশ এবং একটি বেডশিট পাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকা। রিজনেবল প্রাইসে একমাত্র আমরাই দিয়ে দিয়ে থাকি। দেখেন আপনাকে মাথার বালিশগুলো দেখানো হচ্ছে বক্স আকৃতির। ওয়াও, কত চমৎকার লাগতেছে। দেখেন বিছানায় বিছানোর পরে বেডশিটটি। আমাদের বেডশিটগুলো আপনার কিং সাইজের সাড়ে সাত ফিট বাই আট ফিট, নিশ্চিন্তে নিতে পারেন, গুটি উঠবে না। গুটি উঠলে আপনাকে রিটার্ন করে দেওয়া হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আপনাকে দেওয়া লাগবে। দেখেন মাথার বালিশগুলো দেখানো হচ্ছে আপনাকে, কত চমৎকার।